এই যে দেখেন মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে সকাল থেকে, তারপরে এখন হাসপাতালে আসছি, কারণ এই হাসপাতালে আজকে যে ডাক্তারে আমার চোখ টেস্ট করবে এটা আমি এক বছর আগে পাইছি, বুঝছেন। এখন আজকে যদি আমি না আসি বৃষ্টি উছুলায়, তাহলে কিন্তু আমার বাসায় জরিমানা চলে আসবে তেত্রিশ ইউরো। কারণ এই টাইমটা এরা শুধু আমার জন্য বরাদ্দ করছে যে এই পনেরো মিনিট এরা আমাকে দেখবে। আর এখানে যদি কোনো কারণে ক্যান্সেল করতে হয় সিরিয়াল, তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা নাকি তিন দিন আগে জানাতে হয়। না হলে কিন্তু আপনি যতই সমস্যা হয় আপনি কিন্তু এসে ডাক্তার দেখাতে হবে। এখানে তো ইচ্ছা মতন ডাক্তারের সিরিয়াল পাওয়া যায় না। এটা এক বছর আগে আমি চোখের সিরিয়ালটা পাইছি, বুঝছেন। এই জন্য আজকে নাহলে যে মেঘলা আকাশ, বৃষ্টি এখন একটু বন্ধ হয়েছে, এখন আসছি ডাক্তার দেখাবো, দেখি এক বছর হয়ে গেছে চোখের কি অবস্থা দেখা যাক।
হাসপাতালে এসে অপেক্ষা করছি আর দেখলাম যে বাইরের দেশে যারা ক্লিনার কত কিছু দিয়ে কি সুন্দর করে পরিপাটি হয়ে পরিষ্কারের কাজ করে, অথচ আমাদের বাংলাদেশে উল্টোটা। যাই হোক, ডাক্তার দেখানো আমার শেষ। এখন খিদায় পেট শোঁ শোঁ করতেছে, তাই সুপার মার্কেটে আসলাম। এখানেও একই অবস্থা, বেশিরভাগ খাবারের মধ্যে মাংস মিশানো। তাই আমি সবজির পিৎজা নিলাম, আমি আর আমার হাজব্যান্ড। অনেক লোভনীয় খাবার আছে, কিন্তু আমরা তো এগুলা খাবো না, মানে না খাইলে ভালো, কারণ পাশাপাশি হইলেও রাখে, কিন্তু তারপরও কি করব, মানে খিদায় তো পেট শিরশির করতেছে। তাই পিৎজা দুইটা দুই পিস নিলাম, আর বাকি খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা মজার বিষয় কি জানেন, বাইরের দেশে দেখেন শাকের কেজি হয়েছে সিদ্ধ কলার শাক তেরো ইউরো নব্বই সেন্ট, ধরেন চোদ্দো ইউরো, অথচ এখানে মুরগির দাম কম, বুঝছেন, মানে মাংস আইটেমের দাম কম। এখন একটু ড্রিঙ্কস নিব, আর আমার হাজব্যান্ড তন্ন তন্ন করে খুঁজতেছে, কারণ এই মার্কেটটা আমরা আগে কখনো দিনও আসি নাই, আজকে নতুন আসছি, কারণ এটা হচ্ছে অন্য একটা শহরে। আর এক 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 সুপার মার্কেটে এক এক জায়গায় সাজায় রাখে জিনিসপত্রগুলো। আমরা তো সবসময় আমাদের শহরের থেকে আমরা কেনাকাটা করি। এখানে আজকে বিপদে পড়ে আসলাম, কারণ আজকে দুপুর, এখন আর বাসায় যাব না, যাওয়ার সময় নেই, কারণ তিনটা বাজে আমার আরেকটা ডাক্তার, এই জন্য এখান থেকে খাবার নিয়ে গাড়ির মধ্যে খাবো। তাই পুরো মার্কেট খুঁজছি আমরা, একটা পানি নিব আর একটা ড্রিঙ্কস নিব হালকা পাতলা। যাই হোক, এখানে শীতের কাপড় চোপড় উঠানো শেষ, তবে মার্কেটগুলো বিশাল বড় হয় বাইরের দেশে।
এই যে এখন এখানে টাকা দেখেন, কোনো লোকজন নেই, কি সুন্দর নিজে ক্যাশের টাকা দিয়ে চলে আসতে মানে বাইর হওয়া যায়। পাশে আছে ক্যাশ আছে, ক্যাশের মধ্যে লোকজন আছে যাদের তাড়া বেশি, ওরা এখান থেকে টাকা দিয়ে আপনি জিনিস নিয়ে যেতে পারবেন। কিন্তু এখানে এই রিসিপ্টটা ছাড়া আপনি জিনিসপত্র নিয়ে বের হতে পারবেন না, কারণ এই রিসিপ্ট এটা এখন বের হবে, এটা যখন আমরা ধরবো তখন আমাদেরকে যা মানে আমরা তখনই যেতে পারবো। মানে সব দেখেন কি লাগায় রাখছে, দেখছেন? এই যে কোনো রকম চুরি হবে, এখানে কোনো কোনো কিন্তু সিকিউরিটি গার্ড নেই, জায়গায় জায়গায় সিসি ক্যামেরা আছে, ঠিক আছে। যাই হোক, এখন বেরোয় পড়লাম, এখন ফ্যাট ঠান্ডা করতে হবে, কারণ খিদে কি জিনিস ভাই, যখন খাবার আশেপাশে থাকে না তখনই বোঝা যায়। যখন আমরা বাসার মধ্যে অনেক খাবারের মাঝে থাকি তখন কিন্তু আমরা এই খিদাটা অনুভব করতে পারি না, কারণ তখন দেখা গেছে খিদে লাগলে আমরা যে কোনো একটা জিনিস খেতে পারবো, তাই খিদাটা অনুভব করতে পারি না। কিন্তু আজকে আমি বুঝছি যে খিদা কাকে বলে। যাই হোক, বৃষ্টি নামছে, আমরা আর একটা ডাক্তার আছে, আজকে পুরো বিকালটা শেষ। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দেখেন আমি একটা থেকে তিনটার মধ্যে, ধরো সাড়ে তিনটার মধ্যে তিনটা ডাক্তার দেখা দেখাইতে পারছি, অথচ বাংলাদেশে একজনের বেশি দুজন ডাক্তার দেখানো সম্ভব হয় না। বাংলাদেশে ডাক্তার যদি আপনাকে সিরিয়াল দেয় এগারোটায়, উনি আসবে একটায়, মিলিয়ে দেখবেন। আমি গতবার আমার আম্মুকে নিয়ে ডাক্তার কাছে গেছি, তো মানে একদম বিরক্ত হয়ে যেতাম ডাক্তারের কাছে বসতে বসতে। এখানে ঠিক আমার তিনটা বাজে, আমি তিনটা বাজার দশ মিনিট আগে যাই বসবো, আমাকে তিনটার থেকে ঊর্ধ্বে তিনটা দশে আমাকে ডাকবে। এই জন্য বাইরের দেশে একই দিনে আপনি অনেক কাজ করতে পারবেন, কারণ তাদের কথায় এবং কাজে পুরোপুরি মিল আছে। যাক, বৃষ্টির মধ্যে আজকে সব কাজ শেষ করলাম। কেমন লাগলো আজকে ব্লগটা বলবেন। আল্লাহ।